আজকে কয়েকটা দিন ধরে জামাত ইসলাম আর চরমোনাই যে আসন ভাগাভাগির যে খেলায় মেতে উঠেছে, এটা নিয়ে অনেক অনেকবার চেষ্টা করছি যে না, কোনো ভিডিও বানাবো না, কথা বলবো না। এমনিতেই এ সমস্ত এগুলা দেখলে আমি সহ্য করতে পারতাম না। আমাদের নেতৃবৃন্দের নিষেধ আছে না এগুলা নিয়ে ভিডিও বানানোর ব্যাপারে, যে জামাতের সাথে আমাদের ঐক্যের কথা হয়েছে, ঐক্য হবে, এ ব্যাপারে কোনো কথা বলা যাবে না। বিশ্বাস করেন, আল্লাহর কসম, এই জন্য ভিডিও বানাই না। নাইলে প্রতিনিয়ত যদি ভিডিও বানানো শুরু করি, ঠিক আছে, জামাত ইসলামের ভাইরা যা শুরু করছে, যদি ভিডিও বানানো শুরু করি, সারা বাংলাদেশে আমরা চরমোনাইয়ের অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছি, যারা অনলাইনে ভিডিও বানাই, তারা যদি জামাত ইসলামের পুরনো যেই কথাগুলা বা বর্তমানে যে তাদের নাটকীয় যে অভিনয়, এই অভিনয়গুলো যদি মানুষের সামনে তুলে ধরি, কতটা ক্ষতি তাদের হবে, এটা তারা হয়তোবা এই মুহূর্তে তারা স্বপ্ন দেখতেছে যে তারা সরকার গঠন করবে, কিন্তু তারা আসলে মানে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে যে আসলে তারা কি করছে, কোন দিকে যাচ্ছে। ঠিক আছে, আমরা যদি এই ধরনের বিষয়গুলো নিয়ে কথা বলি অনেক সমস্যা হয়ে যাবে। কিন্তু আমি আজকে আমার মুখে তালা দিলাম, আমি কথা বলবো না, বলতে চাই না। আমি জামাত ইসলামের একজন অনলাইন অ্যাক্টিভিস্ট। আমি এই লোকটাকে আরো প্রায় সাত আট বছর আগের থেকে চিনি, শামীম ভাই। জামাত ইসলামের এত মানে কঠিন ভক্ত, অর্থাৎ জামাত ইসলামের সম্ভবত কোনো দায়িত্ব আছেন এই শামীম ভাই। জামাত ইসলাম এর ব্যাপারে খুব কঠোর, অর্থাৎ তিনি জামাত ইসলামের ব্যাপারে যদি কেউ কিছু বলে তাকে মনে করেন একেবারে ভিডিও বানায় ল্যাংটা করে ছাইড়া দেয়। সেই শামীম ভাই আজকে চরমোনাইরে যে এনসিপির তিরিশটা আসন দেওয়া হলো, চরমোনাইরে পঁয়ত্রিশটা আসন দেওয়া হলো, এটা নিয়ে খুব কিছু কথা বলেছে। ভাইকে ধন্যবাদ জানাই যে না আসলে ওই দলের ভক্ত হয়েও সে এতটুকু অ্যানালাইসিস করে, বাস্তবতা নিয়ে এতটা ভাবে, আমি আসলে রীতিমতো অবাক হয়েছি। আমি শামীম ভাইয়ের ভিডিওটা আপনাদেরকে দেখাই। জামাত ইসলামের যে সমস্ত ভাইয়েরা দেখছেন, এগুলা কিছু প্রমাণ স্বরূপ আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এগুলো যদি আমরা আপনাদেরকে না দেখাই তাহলে পরবর্তীতে আপনাদের দলের এমন এমন মানুষ আছে যারা মিথ্যাচার করবে, এগুলার ব্যাপারে উল্টা মনে করেন তিনশো ষাট ডিগ্রি মানে সিস্টেমে একেবারে পোল্ট্রি নিয়ে নিবে। যার কারণে আপনাদেরকে সাক্ষী রাখার জন্য ভিডিওগুলো দেখাই যে আসলে আপনাদের জামাত ইসলামের মানে যারা আসন সমঝোতার সাথে যুক্ত, ঠিক আছে, তারা আসলে কি করতেছে, এটাকে আসলে আদৌ ঠিক করেছে কিনা, এটা আপনাদের দলের মানুষের কাছ থেকে একটু শোনেন। চলেন আমরা একটু ভিডিওটা একটু শুনে আসি, দেখে আসি। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, আর যদি আমার এই ভিডিওটা খারাপ লাগে, কি কারণে খারাপ লেগেছে সেটা একটু কমেন্টে জানাবেন। চলেন একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন রিসেন্টলি এই ধরনের একটা নিউজ ছড়িয়ে পড়েছে যে আসলে এই যে বারো দলের যে আসন বন্টন, কে কত সিট পাইছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, জামাত সহ বারো দলীয় আসন বন্টন। এখানে জামাত ইসলামী নাকি একশো নব্বইটা, এনসিপি হচ্ছে তিরিশটা, চরমোনাই পঁয়ত্রিশটা। এনসিপি তিরিশটা পাইলে চরমোনাই পঁয়ত্রিশটা পায় কিভাবে? চরমোনাই তো বড় দল, জামাতের পরেই চরমোনাই, এবং তাদের সক্ষমতা, তাদের যে অ্যাবিলিটি সব কিছু মিলাই কমসে কম চরমোনাইয়ের সত্তর পঁচাত্তর আশিটা আসন পাওয়ার কথা যদি এনসিপি তিরিশটা পায়। খেলাফত পনেরো ঠিক আছে, খেলাফত মজলিস দশ ঠিক আছে, হ্যাঁ, নিজামে ইসলাম দুইটা ঠিক আছে, খেলাফত আন্দোলন চারটা, জাতীয় গণতান্ত্রিক পার্টি তিনটা, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি দুইটা, লিবারেল ডেমোক্রেসি পার্টি তিনটা, এবি পার্টি এবি পার্টি মঞ্জুকে দিয়েছে, ওই আসনে জামাতের প্রার্থী আছে, হয়ে যাওয়ার মতন প্রার্থী, সেখানে তাকে বাদ দিয়ে এবি পার্টিকে দেওয়া হয়েছে শুধুমাত্র জোটের স্বার্থে। এবি পার্টিকে জামাতের সঙ্গে নিয়ে এটার পক্ষে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা কেউই নাই, কারণ মঞ্জুরের উপর রাগ আছে। এখানে জোটের স্বার্থে আসলে বিএনপিকে দুর্বল করার জন্য আসলে এবি পার্টিকে এই যে এই ত্যাগ স্বীকার করে তিনটা আসন দিয়ে এই কাজটা করছে জামাত ইসলাম। বাংলাদেশ লেবার পার্টিকে দিচ্ছে তিনটা, না এগুলো বেশি দেওয়া হয়ে গেছে, লেবার পার্টি দুইটা হলে হয়, এইসব জায়গা আরও কমাই দিতে হবে, কারণ যেসব আসনে দেওয়া হচ্ছে এসব আসনে এরা জিতে আসতে পারবে না। না ওদের মার্কার যদি ওরা ভোট করে, বর্তমান মার্কার হচ্ছে দুইটা, ধানের শীষ, দাঁড়িপাল্লা, এর বাইরে যত প্রতীক দেন না কেন ওইসব প্রতীকে জিতে আসা অসম্ভব ব্যাপার, কারণ ধানের শীষের সাথে দাঁড়িপাল্লার টক্কর হচ্ছে, কারণ সারা বাংলাদেশে হচ্ছে দাঁড়িপাল্লার গণজোয়ার। প্রতীক কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে। হাত পাকাও কিন্তু গুরুত্বপূর্ণ, ওইভাবে ওরকমভাবে তৈরি হয় নাই, সারা বাংলাদেশে গণজোয়ার তৈরি হয় নাই। প্রতীক কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অতএব এইসব জায়গা যার যার প্রতীকে যদি নির্বাচন করে এক জায়গায় জিতে আসতে পারবে না, এই জোটের যেসব প্রার্থী আছে জিতে আসতে পারবে না, টাফ ব্যাপার, ঠিক আছে। তো এই এই এটা যদি সত্য হয়ে থাকে, আমরা যেটা বলতে চাই প্রিয় দর্শক, আমি তো বললাম আপনাদেরকে চরমোনাইকে এখানে পঁয়ত্রিশ, এটা আসলে অগ্রহণযোগ্য, এই জন্য চরমোনাই খেপে গিয়েছে এবং তারা রাগান্বিত হয়ে বক্তব্য দিচ্ছে। আমিও এর সঙ্গে একমত নয়, চরমোনাইকে সত্তর পঁচাত্তর দিতে হবে যদি এনসিপিকে তিরিশটা দেওয়া লাগে।
এভাবে হয় না, ঠিক আছে? এভাবে আসলে সমঝোতা চ্যালেঞ্জিং হয়ে যায়। তো যাই হোক, চরমোনাই বিষয়টা চিন্তা ভাবনা করে চরমোনাইকে যে কোনো মূল্যে সাথে রাখতে হবে আমাদের। আমরা এতদিন মাঠে ময়দানে কাজ করছি, আমরা তো জানি ইসলামী দলগুলোর মধ্যে চরমোনাই গুরুত্বপূর্ণ সবচাইতে, অর্থাৎ তাদেরকে সাথে রাখা এটা খুবই ইম্পর্টেন্ট। বোঝেন না এই ব্যাপারটা? কারণ আমরা এই যে ভোটের মধ্যে একটা বাক্স দেবো এই কথা বলে বলেই কিন্তু আমরা ভোট চাইছি এবং মানুষ কিন্তু খুবই খুশি যে এবার আমরা ইসলামী দলগুলো ঐক্য হচ্ছে, আমরা ইসলামের পক্ষে ভোট দেবো। আর লাস্টে যদি এই আসন সমঝোতা নিয়ে যদি চরমোনাইয়ের সাথে যদি দ্বন্দ্ব লেগে যায়, তারা যদি আলাদা হয়ে যায়, তাহলে এখানে সুযোগ পাবে বিএনপি। ভোট ব্যাংক কতটা কমে যাবে আপনি চিন্তা করছেন?